খুবই বাজে নিউজ, খুবই হতাশের নিউজ, খুবই হতাশার। এই যে এত এত বাজে পারফরমেন্স করতেছে রিয়াল মাদ্রিদ এই সিজনে, আমরা দেখছি ups and downs, ups and downs, কোনো জায়গায় লা লিগা, চ্যাম্পিয়ন লিগে সব জায়গায় কিন্তু মানে খুব বাজে অবস্থা। বিশেষ করে চ্যাম্পিয়ন লিগে দেখেন যে রিয়াল মাদ্রিদের অবস্থা খুবই খারাপ। তারপরেও অনেক টার্গেট ছিল যে উইন্টারে রিয়াল মাদ্রিদ প্লেয়ার কিনবে, কিন্তু ফ্লোরেন্টিনো পেরেজ কি বলছে, Real Madrid team absolutely fine, সব জায়গায় ওকে। কিন্তু কোথায় ওকে? ডিফেন্স লাইন আপটা দেখেন, মিডফিল্ড দেখেন, আক্রমণ ভাগ দেখেন, আপনার নজর পড়বে যে কোথায় কোথায় সমস্যা। অন্তত ডিফেন্ড ডিফেন্স লাইন আপটা অন্তত দুইটা প্লেয়ার দরকার, একটা হচ্ছে সেন্টার ব্যাক, একটা হচ্ছে রাইট ব্যাক। কিন্তু এই জায়গাটাই ফ্লোরেন্টিনো পেরেজ কোনো প্লেয়ার কিনবে না। এবং সিজন শেষে যদি কার্লো আনচেলত্তির কোনো ট্রফি দিতে না পারে, তখন আলটিমেটলি কি হবে? হবেটা আসলে কি, মিডফিল্ডে টনি ক্রুজ যাওয়ার পর মিডফিল্ডটা ফাঁকা হয়ে গেছে, লুকা মদ্রিচ আগের পারফরমেন্সটা দিতে পারতেছে না। ডিফেন্স লাইন আপে রাইট ব্যাকে আমরা দেখতেছি হচ্ছে কারভালের জায়গায় কে, কারভালের জায়গায় ভাই ভাস্কেস কি চলে। এই পাশে লেফট ব্যাক, সেখানে যদি দেখি আপনার কখনো ফেলান মেন্ডি, কখনো হচ্ছে ফ্রাঙ্ক গার্সিয়া, একটাও কিন্তু পারফেক্ট না। আবার মাঝে মাঝে দেখি মেকশিফট হিসেবে আমরা ওখানে আহ কামাভিঙ্গাকে দেখতে পাই। আবার চুয়ামেনি হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার, সে আবার মাঝে মাঝে সেন্টার ব্যাকে খেলে। এখন টোটাল ম্যাচটা হচ্ছে রিয়াল মাদ্রিদের আসলে একে দিয়ে ওর কাজ চালানো, বিষয়টা ক্লিয়ার? দুধের শাল ঘোলে আসলে মিটানো হচ্ছে, কিন্তু এত এত অর্থ, এত এত অর্জন রিয়াল মাদ্রিদ, কিন্তু কেন এই উইন্টার আসলে তারা প্লেয়ার কিনবে না? কেন কিনবে না? একটা প্লেয়ার মনে হয় কিনছে, সেটা হচ্ছে লামিনি ফাতিকে। তাছাড়া আর কোনো প্লেয়ারের দিকে তাদের নজর নাই। তাদের নজর সামারে, তারা সামারে নাকি আলেকজান্ডার আর্নল্ড এবং হচ্ছে ভার্জিল ভ্যান ডাইক নিয়ে তারা একটা টার্গেট করছে, কিন্তু সেটা তো অনেক পরের ব্যাপার। সিজন তো এটাই, এই সিজনে তাহলে রিয়াল মাদ্রিদের কি হবে? এই টিম নাকি আদৌ লা লিগা বা চ্যাম্পিয়ন লিগ বিট করা যাবে? লা লিগাতে এমনিতে অনেক সুযোগ পাওয়ার পরও রিয়াল মাদ্রিদ বারবারই হোঁচট খাচ্ছে, ছোট ছোট দলের সাথে হেরে যাচ্ছে, ড্র করতেছে, পয়েন্ট লুজ করতেছে, এবং চ্যাম্পিয়ন লিগের অবস্থা দেখেন বিশ নম্বরে রিয়াল মাদ্রিদ। সো কোথায় আসলে এই সিজনে একটা ভালো প্লেয়ার কিনবে আমাদের উইন্টারে, যে অন্তত চার পাঁচটা প্লেয়ার কিনবে, রিয়াল মাদ্রিদ টিমটা ব্যালেন্স হবে, কার্লো আনচেলত্তি কিন্তু শক্তি পাবে। তবে আমার মনে হয় আসলে এইখানটাতে আমাদের প্রেস চিন্তা করতেছে আমাদের প্লেয়াররা তো ইনজুরি থেকে ফিট হয়ে আসতেছে, আলাবা তো ফিট হয়ে যাচ্ছে, তো আলাবা হইলেই মনে হয় সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। কিন্তু মিডফিল্ডে মিডফিল্ডে এক জুড বেলিংহাম ছাড়া আপনি কার উপরে ভরসা করেন? আছে? আপনি মিডফিল্ডে টনি ক্রুজ এবং লুকা মডরিচের কম্বিনেশন ছিল, এখানে কি আপনি ফেদেরিকো ভালভার্দে এবং বেলিংহামকে সেই মিডফিল্ডের কন্ট্রোলটা করতে পারবেন? পারবেন না তো। সো এই জন্য রিয়ালের প্লেয়ার দরকার ছিল এই উইন্টারে, কিন্তু উইন্টারে আলটিমেটলি রিয়াল মাদ্রিদ প্লেয়ার নিতেছে না, এটা কিন্তু অনেকটাই ক্লিয়ার।
সো হাত ধুয়ে ফেলতে হবে রিয়াল মাদ্রিদ এই সিজনটা আসলে শেষ সময় এসে এমন একটা নিউজ আপনাদের কাছে সত্যি হতাশারই লাগবে। As a Real Madrid fan হিসেবে আপনার কাছে হতাশা লাগবে যে এত এত ভাই ডিফেন্ডার ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন আগে শুনছি পেড্রো পোরোকে নিয়ে আসলে রিয়াল মাদ্রিদ প্ল্যান করতেছে, আলেকজান্ডার আর্নল্ডকে নিয়ে অনেক অনেক আগে থেকে আসলে কথাবার্তা চলতেছে, কিন্তু শেষমেশ আসলে লাড্ডু, রিয়াল মাদ্রিদ আমাকে লাড্ডু তোলা দিছে। তো জানি না সিজন শেষে আসলে রিয়াল মাদ্রিদ কোনো ট্রফি জিতবে কিনা, তবে এই জিনিসটা কিন্তু আদৌ ভালো হলো না, আদৌ ভালো হলো না। কারণ এক আপনার রুডিগার, সে যদি ইনজুরিতে পড়ে যায় তখন কি হবে? কাজ কে চালাবে, কে চালাবে কাজ? তো রিয়াল মাদ্রিদের আসলে এই মুহূর্তে প্ল্যান নিয়ে আমি আসলে কিছু বলতে পারতেছি না, তবে খুবই হতাশার, খুবই আপসেটের একটা ব্যাপার যে আলটিমেটলি এক লামিন ফাতির ছাড়া রিয়াল মাদ্রিদ এই উইন্টারে আর কোনো প্লেয়ার কিনতেছে না, যা টার্গেট রিয়াল মাদ্রিদ সিজন শেষে সামারে। তো আপনাদের মতামত কি আসলে রিয়াল মাদ্রিদের কি কি প্লেয়ার কেনা উচিত ছিল, কেন কিনতেছে না, বা আদৌ এই একাদশ দিয়ে বা এই স্কোয়াড দিয়ে কার্লো আনচেলত্তি কাজ চালাতে পারবে কিনা, কোনো ট্রফি আসবে কিনা, কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।